নমস্কার বন্ধুরা, আমি প্রলয় আর আপনারা দেখছেন Chestai Ane Safolota, সঙ্গে প্রলয় পণিতা। বন্ধুরা, আজ এবছর গোলাপ গাছ নিয়ে অনেকেই সমস্যায় পড়ছেন, অনেকেই আমাকে কমেন্ট করেছেন এবং অনেকেই আমাকে ফোন করেছেন, ফোন করে জানছেন যে দাদা এবছরে এই সমস্যাটা অনেকেরই হয়েছে। এক তো হচ্ছে প্রচুর পরিমাণে ব্লাইন্ড শুট বেরিয়েছে এবছর, ব্লাইন্ড শুট আসছে। এছাড়াও জল মেনটেনের কারণে অনেক কিছু সমস্যা সমস্যা আসছে। কারোর পাতা হলুদ হয়ে যাচ্ছে, ঠিক এই টাইপের পাতাগুলো, কিছু কিছু ব্রাঞ্চের পাতা হলুদ হয়ে যাচ্ছে। খুব ভালোভাবে দেখাবার চেষ্টা করছি। এই যে এই রকম পাতা হলুদ হয়ে যাওয়ার কারণগুলো একটু বুঝতে হবে, ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, তাহলেই মোটামুটি এর সমস্যার সমাধান আমরা দিতে পারবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। Chestai Ane Safolota মানে সফলতা আমি সবসময় দিতে থাকি। এবছরে আমার গাছের মোটামুটি গ্রোথ ভালোই আছে, কম বেশি। কিছু গাছে মালচিং করতে পারিনি, কিছু গাছে মালচিং করেছি, কিছু সিন্ডারে আছে, কিছু মাটিতে আছে, সয়েল মিডিয়া। পরপর ভিডিও আসতে থাকছে, আপনারা মন দিয়ে দেখুন। এই এই ভিডিওটা মূলত দুটো বিষয়ে কথা বলবো, যেটা প্রতিনিয়ত মানুষ ভুগছে, যারা গোলাপ করছে বিশেষ করে। প্রথমত হচ্ছে ব্লাইন্ড শুট কেন হচ্ছে এত, ব্লাইন্ড শুটকে কিভাবে নির্মূল করা যায়। দ্বিতীয়ত হচ্ছে কিছু কিছু গাছের ব্রাঞ্চ যেগুলো বেরোচ্ছে সেগুলোর ব্রাঞ্চগুলো শুকিয়ে যাচ্ছে, কিছু গাছের ব্রাঞ্চ ওই জায়গাগুলো পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই বিষয়ে মূলত আলোচনাটা থাকবে। এর সমস্যা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসবো সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। স্কিপ না করে আবারও বলছি, ভিডিওটা পুরো দেখার চেষ্টা করুন। দেখুন, আমরা অক্টোবর মাসে মালচিং করার পর আমরা নভেম্বর মাসের বারো পনেরো কুড়ি যে যেমনভাবে ফুল চায় সেই হিসেবে ফুল নেয় টাইম অনুযায়ী। কিছু কিছু জায়গায় এক্সিবিশন থাকে, সেই ডেট অনুযায়ী যারা বড় বড় রোজারিয়ানরা আছে সেইভাবে পুনিং করে ডেট অনুযায়ী, সেই ডেটে গিয়ে যাতে ফ্ল্যাশটা পায়। তা আমরা যেহেতু শখে বাগান করি, আমাদের অত মাথায় রাখলে চলবে না। আমরা ছোটোখাটো বাগানই, আমরা গোলাপ করা শিখছি, গোলাপের অনেক সমস্যা সম্মুখীনও হতে হচ্ছে। তা আমার ছাদের গাছ তোমরা দেখে আশা করি বুঝতে পারছো কি পারফরমেন্সে আছে। কিছু গাছের পারফরমেন্স খারাপ আছে, আমার মনটাও আজ এবারে খারাপ।
এবার এই যে গাছগুলোর পারফরমেন্স কেন খারাপ হলো সেইটা নিয়ে আলোচনা থাকবে। এবার আসি, এই যে আমরা অক্টোবর মাসে যারা মালচিং করছে, মালচিং করে প্রুনিং করছে, মালচিং করে প্রুনিং করার পর আমরা অনেকেই দেখছি পনেরো সতেরো আঠেরো কুড়ি দিনের মাথায়, এক মাসও অনেকের হয়ে গেছে, তাদের ব্লাইন্ড শ্যুট আসছে। এবার সেই ব্লাইন্ড শ্যুটগুলোকে আমরা অ্যাক্টিভ করব কি করে? এইখানেই আসছে জল মেনটেনের ব্যাপারটা। যাদের সয়েল মিডিয়ায় আছে, আমি বুঝিয়ে বলে দিচ্ছি, ভিডিওটা মন দিয়ে শুনুন। ধরুন এই গাছটা আমার সয়েল মিডিয়ায় আছে, এরও প্রচুর ব্লাইন্ড শ্যুট এসেছিলো, সেই ব্লাইন্ড ব্লাইন্ড শ্যুটগুলো আস্তে আস্তে অ্যাক্টিভ হচ্ছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই ডালটা কত বড়, এই ডালটা ছোট, কিন্তু এটা এবার লাল পাতা মানে অ্যাক্টিভ হতে শুরু হয়েছে। আবারও দেখাচ্ছি, দেখুন, যেমন এইটা সবে ব্লাইন্ড ছাড়ছে, ব্লাইন্ডগুলো ছিল, ব্লাইন্ড ছেড়ে এবার আসছে, ব্লাইন্ডটাকে অ্যাক্টিভ হচ্ছে। এটাও দেখুন, এগুলোও দেখুন, পাতা কথা বলে, পাতা দেখেই বোঝা যাচ্ছে গাছটা কতটা হেলদি আছে, কতটা ভালো আছে। তো বন্ধুরা, এই যে ব্লাইন্ড শ্যুট অ্যাক্টিভ করতে গেলে মূলত দুটো কারণ আমাদেরকে ধরতে হবে। এক হচ্ছে জল মেনটেন করা, জল ঠিক না হয় জল কমে যাওয়া। দ্বিতীয়ত হচ্ছে জল বেশি হয়ে যাওয়া। এই জায়গাটা আমাদের আগে ভেবে নিতে হবে কি করা যাবে। আমি একটা মাপ বলে দিচ্ছি আপনাদের সব থেকে সুবিধে। যখন গাছের পাতা আসবে ঠিক এই পজিশানে, ধরুন চোখ ফেটে হালকা পাতা বেরিয়েছে, এই পজিশন থেকে কিন্তু আপনাদের জল একটু একটু করে বাড়াতে হবে। প্রুনিংয়ের পর যে সিস্টেমটা হয়, প্রুনিংয়ের পর আমরা যখন স্প্রে করি, গাছগুলোকে ভেজাই, সেই জলটাই সেই স্প্রেয়ার দিয়েই আমি মাটিটাকে ভিজিয়ে দিই। এই সিস্টেমে আমি করি, ডাইরেক্ট মাটিতে আমি জল দিই না। আস্তে আস্তে ব্রাঞ্চ বেরোবে, ব্রাঞ্চ বেরিয়ে একটু মানে মোটামুটি তিন চার ইঞ্চি যখন ডাল বেরোবে ব্রাঞ্চটা থেকে, তখন থেকে আমরা হালকা হালকা করে জলটাকে বাড়াবো। যেমন দেখুন, ফার্স্ট আওয়ারে আমরা প্রথমে দেবো দুশো এমএল জল, যদি বারো ইঞ্চি টবে বড় গাছ থাকে।
ওইটা চলতে থাকবে। আস্তে আস্তে দেখবো ডালটা কতটা বাড়ছে, ব্রাঞ্চগুলো কীভাবে বাড়ছে। যদি দেখেন ব্রাঞ্চগুলো ঠিকঠাক বাড়ছে, ব্লাইন্ড আসছে না, ঠিক আছে, আপনারা খাবার চালিয়ে যাবেন, যেমন আমার খাবার বলা আছে সেই খাবার চালিয়ে যাবেন। এছাড়াও এইবার দেখলেন কিরাম হবে, হয়তো আপনার কুড়িটা ব্রাঞ্চ বেরিয়েছে, দশ দশটা ব্রাঞ্চ ডাল ভালো বেরিয়ে গেছে, আর দশটা ডাল ব্রাঞ্চের ডাল লম্বা হচ্ছে না, ব্রাঞ্চটা লম্বা হচ্ছে না, সেইটাই আপনাকে ধরে নিতে হবে ব্লাইন্ড। তাই ব্লাইন্ড অ্যাক্টিভেট করবেন কিভাবে? এইবার যখন আপনার কাছে পাতা চলে আসবে মোটামুটি পুনিংয়ের পনেরো থেকে কুড়ি দিন পর, তখন আপনাদের জল বাড়াতে হবে, আস্তে আস্তে পুরো ড্রেনেজ করে দিতে হবে। জল একদম যেন খাবারের সাথে জল দুটো মিক্সড করে একদম ড্রেনেজ করে দেবে। তাহলে কি হবে, দেখবেন ব্লাইন্ডগুলো অটোমেটিক ছাড়তে শুরু করে দিয়েছে, অ্যাক্টিভ হতে শুরু হয়ে গেছে, ডালগুলো আস্তে আস্তে বাড়ছে। এইবার এইখানে আর একটা জল ম্যানেজমেন্টের প্রশ্ন আসছে, এটা কি আমরা রোজ ড্রেনেজ করব? না, আপনার গাছ কিরাম সানলাইট পাচ্ছে সেই অনুযায়ী দেখে জলটাকে ম্যানেজমেন্ট করতে হবে। আপনার গাছ যদি ফুল সানলাইটে থাকে, এমন জলটা দিতে হবে, তাহলে আপনাকে কমিয়ে দিতে হবে, পাঁচশো থেকে সাড়ে সাতশোর মধ্যে রাখতে হবে। এমন জলটা মেনটেন করতে হবে, একদিন ড্রেনেজ করালেন, পরের দিন যদি না শুকোয় আর জল দেবেন না, কোনো ব্যাপার না। যদি মাটি ময়েস্ট থাকে কিচ্ছু জল দেবেন না, তারপরের দিন দেখবেন অটোমেটিক শুকিয়ে গেছে। এবার যেদিন ধরুন আগের দিন জলটা দিলেন না, সেটা সেই দিন কি করবেন, গাছকে যখন চান করাবেন যে স্প্রেয়ার দিয়ে, সেই দিয়ে মাটিটাকে ভিজিয়ে দেবেন। এইভাবে যদি আপনারা মেনটেন করতে পারেন, আপনাদের গাছের ব্লাইন্ড শুট অনেক অনেক অ্যাক্টিভেট হবে, প্রচুর পরিমাণে ফুল পাবেন। এর মধ্যে যে পাতা হলুদের কথাটা নিয়ে আসছিলাম, পাতা হলুদের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ, আমি দেখাবো। সিন্ডারের গাছ, এটা গাছটার রূপ দেখেই বোঝা যাচ্ছে কি পারফরমেন্সে আছে। তো এই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, এই যে কিছু কিছু জায়গা পাতা হলুদ হয়ে যাচ্ছে, এইটা হচ্ছে জল ম্যানেজমেন্টের ভুল, আমারই জল ম্যানেজমেন্টের ভুল। কারণ হচ্ছে এক একদিন মেঘলা ওয়েদার গেছে, জল ঠিকঠাকভাবে টানতে পারেনি, রুট ডিস্টার্ব হয়েছে, কিছু না কিছু রুট ডিস্টার্ব হয়েছে, সেই ডিস্টার্ব থেকে এই প্রবলেমটা আসছে। এই প্রবলেমটা আমি চেক করে নিয়েছি জলটাকে টান দিয়ে। জলটা যেভাবে ড্রেনেজ করাচ্ছিলাম ওটা বন্ধ করে আস্তে আস্তে জলটা কমিয়ে দিয়েছি, মোটামুটি আর এই গাছটায় নেই। হালকা হালকা এসছিল দু তিনটে পাতা, তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে হলুদ হলুদ হয়ে যাওয়া পাতা, এটা কোনো সমস্যা নাই। জলটাকে একটু জলটা চেক করে দেবেন, জলটার পরিমাণ একটু কমিয়ে দেবেন। যে গাছের এই সমস্যা হচ্ছে আপনাকে একটা দুটো পাতা দেখেই বুঝতে হবে, নাহলে কিন্তু গাছটা ডাইব্যাকের দিকে চলে যাবে, গাছটা আস্তে আস্তে মৃত্যুর দিকে কিন্তু চলে যাবে। হলুদ পাতা যখনই দেখবেন হচ্ছে, সঙ্গে সঙ্গে আপনারা জলটা চেক করে দেবেন। তা বন্ধুরা, ছোট্ট ভিডিও এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। এরপরেও আমি আরও আলাদা ভিডিও আনবো, কি পারফরমেন্স হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, গোলাপ গাছের আপডেট সবসময় থাকবে। Chestai Ane Safolota মানে আমরা সব আমি সবসময় চেষ্টা করি আপনাদের সফলতা দেওয়ার জন্য, আর সফলতা পাবেন হান্ড্রেড পারসেন্ট না হলে নাইনটি পারসেন্ট সফলতা পাবেন আমার চ্যানেল থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর গাছ করুন, সবুজে ভরিয়ে দিন। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতন ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।